এখনই এখন আইসো আসছো।
হুম,
আল্লাহ, আমার কিচ্ছু লাগবে।
আজকে নাকি সবার মাথা নষ্ট। আমি কি করব বলেন, সব একসাথে আসছে, আমার তো দেখাতে হবে তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি সেকেন্ড লাইভে। গোলাপ নাকি জবা কি চাই আবার আপুদের? এক ডেলিভারি চার্জে সব নিয়ে নিবেন, সব দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে গোলাপের মধ্যে পাচ্ছেন, এটা হচ্ছে জবার মধ্যে পাচ্ছেন। জবাটা তো আমি পরেই আছি, তো জবার কালার গুলো দেখাবো। এন্ড এটা আজকের সারপ্রাইজ। এটা কি Khaadi জাস্ট দেখেন, কি Khaadi জাস্ট দেখেন। এটা আজকের সারপ্রাইজ। এটার কালার হচ্ছে টোটাল পাঁচটা কালার। হ্যাঁ, টোটাল পাঁচটা কালার। সুমি এটা পিপি গুলা খোল। এটা হচ্ছে আপনার একদম ডার্ক একটা চকলেট কালার, তারপরে কালারটা হচ্ছে আপনার মেরুন কালার, তারপরে কালারটা হচ্ছে আপনার বেগুনি কালার, মাশাআল্লাহ। তারপরে কালারটা হচ্ছে আপনার ফেরোজা কালার, একদম খায়া ফেলতে ইচ্ছা করবে। হ্যাঁ, অনেক সুন্দর। সুমি আমার আইফোন দেখতে। ওকে, এন্ড এটার মধ্যে কালার পাবেন দশটা। কমলাটা চেক ইনবক্স আপু, লাইভ শেষে ইনবক্স চেক হবে, আমার সব লাইভ শেষ হবে তারপরে ইনবক্স চেক হবে আপু। হ্যাঁ, নাহলে দেখা যাবে কি ঝামেলা হবে। ওকে, আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। ক্যামেরাম্যান নাই, এখন আমরা ভিডিও রিল কিভাবে নিব? চেক ইনবক্স প্লিজ ইনশাআল্লাহ আপু। ক্যামেরাম্যান আসো, ভিডিওটা নিয়ে নাও, ঠিক আছে? গোলাপের কালার গুলো আমার হাতে দাও। ফার্স্টে গোলাপের কালার গুলো একটু দেখাই, তারপরে হচ্ছে জবায় যাব। বলেন কোনটা দেখবেন, গোলাপ না জবা? গোলাপ না জবা? আজকে লাল শাড়ি দেখাবো তিনটা ডিজাইনের, ডিফারেন্ট ডিফারেন্ট, শুধু লালই আসছে এগুলা, শুধু লাল। হ্যাঁ, সেইটা হচ্ছে আপনার গোলাপের মধ্যে কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই কালারটা যে সুন্দর না, দেখেন কালার গুলা, গোলাপের কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা আজকের সারপ্রাইজ শিফন Khaadi. হ্যাঁ, তো জর্জেটটা একটু ট্রান্সপারেন্ট হয়, এটা কিন্তু শিফনে পাচ্ছেন। ম্যাজেন্টা কালার, তারপরে কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক চকলেট কালারের মধ্যে, তারপরে কালারটা হচ্ছে আপনার একদম ব্রিক মেরুন কালারের মধ্যে, তারপরে কালারটা খুব সুন্দর একটা ফেরোজা কালার, এন্ড এটা হচ্ছে আপনার সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, ঠিক আছে? এটা গেল আপনার জবার কালার। এখন আসেন আমরা আপনাদেরকে সরি জবার কালার গুলো একটু দেখাই। হ্যাঁ, জবার কালার গুলো দেখিয়ে দিচ্ছি, একটু তাড়াতাড়ি করে আপনারা দেখে নেন। আপু কানির লাইভ হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে দেখে দেখে নেন কালার গুলা, কাছাকাছি কালার গুলো দিবি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সুন্দর সুন্দর কালার দিয়ে শুরু করছি। এটা হচ্ছে lavender colour and purple colour. Okay, দুইটা কালার গেল। তারপরে কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, মাশাআল্লাহ এটা ম্যাজেন্টা কালার পাচ্ছেন। তারপরে কালারটা হচ্ছে একদম বেজ গোল্ডেন কালার। তারপরে কালারটা হচ্ছে আকাশি। এটা কোনো এক আন্টির অর্ডার, বাট আন্টিকে আমরা খুঁজে পাচ্ছি না। আন্টি আপনি দেখে থাকলে নক দেন। এটা কালো কালো, আর এটা হচ্ছে কালোর সাথে ব্লু। আপু আমারটা মেরুন, আমারটাও দেখাবো, হ্যাঁ আমারটাও দেখাবো। এটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার আমার কালার মেরুন কালার, এন্ড এটা হচ্ছে পার্পল কালার বা ওয়াইন, এটা ওয়াইন, <laughs> এটা ওয়াইন, সরি।
ওকে, সো এটা ওয়াইন কালারের মধ্যে, যার যেটা লাগবে ইনবক্স করে দিয়ে। ফার্স্ট শুরু করছি তাহলে জবা দিয়ে। ওকে, জবা দিয়ে শুরু করছি। আমার ইচ্ছা আছে যে গোলাপটা লাইভ রাবেয়াকে দিয়ে করাবো, জবাটা দিয়ে শুরু করলাম। লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাইয়া প্লিজ। ওকে, খুবই সুন্দর। কমেন্ট দেখা যাচ্ছে না, একটু কমেন্ট করতে হবে, আমি এত রাতে লাইভ করছি, একটু কমেন্ট করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে কালোটা, এটা হচ্ছে কালোটা, খুব আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এগুলো আমাদের প্রচুর অর্ডার আছে, এগুলো আপনারা ঈদেও পাবেন ইনশাল্লাহ। এটা আমাদের অর্ডারকৃত প্রোডাক্ট না, এটা হচ্ছে আমাদের এক দুইটা সেট চলে আসছে, হ্যাঁ, এই জন্য আমরা রিসিভ করে ফেলেছি। কিন্তু এগুলো এক একটা আমাদের পাঁচটা দশটা করে অর্ডার করা আছে। যারা এখন নিতে পারবেন না মন খারাপ করবেন না, আপনারা ঈদের টাইমে নিতে পারবেন। ঈদের টাইম বলতে জানুয়ারি ডিসেম্বর লাস্ট, এই টাইমেও নিতে পারবেন। যাদের আর্জেন্ট দরকার তারা এখন নিয়ে নেবেন। গ্রিন কানি কালারটা কেমন? গ্রিনটা অনেক সুন্দর পাখি আপু, তুমি ওইটা নিয়ে আমাকে দিয়ে দাও। <laughs> অনেক সুন্দর গ্রিনটা, অনেক সুন্দর। আঁচলটা জাস্ট দেখি আমরা, এটার আঁচলটা একটু দেখে নেই। মাশাআল্লাহ, দেখেন যা সুন্দর, ও অসম্ভব সুন্দর এটার আঁচল, অসম্ভব সুন্দর। দেখেন কিছু বলারই দরকার নাই, একদম চুপি চুপি লাইভ করে চলে যাব। সেইটা হচ্ছে আপনার পাড়ে খুব সুন্দর করে মিনাকারি আছে, এটা হচ্ছে আঁচলেও খুব সুন্দর করে মিনাকারি আছে। বর্তমানে অনেক অনেক ভাইরাল হচ্ছে এই শিফন খাডিটা, জবা কতদিন ধরে আপুরা দেখতে চাচ্ছেন। জি আপু, আমি যে পরে আছি সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন, একটু মিলায় দিই। এই যে দেখেন, এই যে জবা, এই যে জবা, হ্যাঁ, এই যে জবা, এই যে জবা, ঠিক আছে। এই যে পার, এই যে পার, মিলে গেল একদম। আপু শিফন আপু, this are not georgette. হ্যাঁ, জর্জেট জিনিসটাই অন্যরকম, হাতে যখন নিবেন তখন বুঝবেন। আমি যখন আপনাদেরকে এটার ব্লাউজটা দেখাবো তখন বুঝবেন আপু শিফন থেকে জর্জেটের দাম কম। গ্রিন শাড়ি না আর তুমি পরি নাই কতদিন আপু, নিব আমার গ্রিন শাড়ি নাই, পরি নাই কতদিন। প্রাইস আপু, প্রাইস বলে দিচ্ছি। কলকা রেড Khaadi কি আসছে আপু? না আপু না, মুগা আপু কালার হয়ে আসে, হ্যাঁ, ডাই হয় তারপর আসে। আপু এই যে দেখেন কোমরে কি প্রিমিয়াম, দেখছেন? এন্ড এটা হচ্ছে আপু একদম শিফনের মধ্যে। আপু আর্জেন্ট ছিল, পার্টিটা মিস করে দিলেন। আমি কেন মিস করবো আপু, আমি তো মিস করিনি। আমি তো আপনাকে বলেছি, গতকাল রাতেও আমি মনে হয় আপনাকে ভয়েস দিয়েছি যে আপু আপনি রিফান্ড নিয়ে নেন, এত আর্জেন্ট ডেলিভারি হবে না। এটা হচ্ছে ব্ল্যাক। একটা ছবি নাও তো, এটা ফালাকের ড্রেস, ফালাকর বেবিকে পরাইছে, এটা ফালাকের ছোটবেলার ড্রেস দেখেন।
জুতো।
এটা আবরারের জুতো, মামার জুতো। এই কাপড়গুলো বের করে দিছে কে?
আমি পেয়েছি।
এগুলা তো আমি স্মৃতি হিসাবে রেখে দিছি না, এটা হাসির বিষয় না তো, খুলে রেখে আসো। ছবি নাও। গ্রিন কানি সব ম্যাজেন্টা, পরে যদি অন্য কেউ নিয়ে যায় কোথা থেকে নিবে? কালো ছবি, ছবি নাও।
ছবি আমি নেব।
ওকে,
পিছনে পিছনে সরো।
সুন্দর আসে নাই?
সুন্দর আসছে না, কোনো নষ্ট না করে
ঠিক আছে
কোনো দরকার নেই, এটা না।
ঠিক আছে,
হুম।
দেখি অনেক সুন্দর কিউট। ব্ল্যাকটা অর্ডার দিছি আপু, আপনার আইডি সমস্যা নেই, পেপার পোপার আমার কিছু আসে যায় না, আস্তা মানুষ দাঁড়ায় থাকে। আচ্ছা ল্যাভেন্ডার কালার, এই যে ল্যাভেন্ডার, হ্যাঁ
হ্যাঁ, রাস্তা মানুষ
ল্যাভেন্ডার যার লাগবে নিয়ে নেন। আচ্ছা ঠিক আছে আপু, ব্ল্যাকটা কনফার্ম। ওকে, সেইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। স্ক্রিনশটটা নিব, প্রত্যেকটারই ছবি নিব বুঝছো, ভিডিও নিব না। খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার, কারণ এগুলা থাকবে না, ছবি নিয়ে নিব যেন আমি অ্যাটলিস্ট আমার ভেন্ডরে দিতে পারি যে এই কালারটা লাগবে। কানি দেখাইছে ওটার গোল্ডেনটা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে আপু। আমি টাকা বিকাশ করেছি, এখন জানাইনি আপু, জানিয়ে দিবে ইনশাল্লাহ, সমস্যা নেই আপু, জানিয়ে দিবে। ওকে, সেইটা ল্যাভেন্ডার, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন। ফালাক কালেকশন পেজ। আসো আসো দ্রুত দ্রুত দ্রুত, রাত দুইটা বাজতেছে। সুমি তুই তো পারো সেদিক দিয়ে এসে কাগজটা টান দিতে, তোর কি কেউ দেখবে?
হুম।
আপু কালার বললে আগে দেখাই দিব, হ্যাঁ না তো আমি আমার প্রসেসেই দেখাবো। পার্পেলটা দেখান, এই যে দেখাই দিচ্ছি। জি আপু কালার বললে আগে দেখাবো, নয়তো আমি আমার মতো করে দেখাবো, কারণ আপু লাইভ গুলো তো মানুষই দেখবে, আপনারা আপুরাই দেখবেন, আমি তো ঝটপট করে দেখাই দিয়ে চলে যেতে পারি না। এটা তো আর এক টাকা দুই টাকা শাড়ি না আপু, দামি শাড়ি। আমি আস্তে আস্তে দেখাবো, যাদের ঘুম আসবে ঘুমায় যাবেন, বাট আমি আমার তরফ থেকে পুরাপুরি সময় নিয়েই আপু প্রোডাক্টটা দেখাবো, ঠিক আছে? আমার ছেলে ঘুমাচ্ছে, খুব রিল্যাক্স লাইভ হচ্ছে। আপু আমার রাত চারটা পর্যন্ত লাইভ করতে সমস্যা নাই, রমজান আমি একবারে সেহরি করে ঘুমাবো, আবার ওই প্র্যাকটিসটা এখন থেকে করতে হবে। ওকে, খুবই সুন্দর। গোলাপটা দেখাও, গোলাপ দেখাবো। গোলাপ কি কালার দেখবে? গোলাপ নিছো না তুমি? তোমার তো গোলাপ আছে, তোমারটা মনে হয় মিনা করা। ওকে, সেইটা হচ্ছে ওয়াইন কালার। গোলাপটা আজকে মাথা নষ্ট প্রাইজে পাবা। ওকে, এটা পার্পল, ছবিটা হ্যাঁ সুন্দর আসছে। এটা পার্পল কালার। ক্যামেরাম্যান ভালো যে রেড দেখান, এটা রেড আছে আপু?
না, বড় হবো।
এটা রেড নাই, এটা রেড নাই, রেড অন্য ডিজাইন আছে। হুম, রেড নাই, ম্যাজেন্টাটা দেখাই দিচ্ছি আপু। মাশরু কি খুব বেশি ট্রান্সপারেন্ট? মারুন, মারুনটা এই যে আপু আমি পরছি দেখেন, আমার পেটিকোটটা এই জায়গায়। হ্যাঁ, সো এবার এত যতটুকু দেখা যায় ততটুকুই আপু। এটা যদি জর্জেট হইতো ট্রান্সপারেন্ট হইতো, বাট এটা ট্রান্সপারেন্ট না। আপু রাগ করি নাই, মনটা ভেঙে গেছে, হাতে সময় নেই যে মার্কেটে কিনতে যাব, কপালে না থাকলে দশ পনেরো দিন বলেছে অপেক্ষা করতে। হ্যাঁ আপু শাড়ি স্টক আউট হয়ে গেছে, মন খারাপ করেন না আপু, মন খারাপ করেন না। সো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নেক্সট। ওকে, মারুনটা কোনো কিছুই ট্রান্সপারেন্ট না, আমি তো আপনাদেরকে দেখাই, ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, আপনাদের সামনে কুচি দেখছি, ভালো মন্দ আপনারা দেখে অর্ডার করবেন।
ওকে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা। কুচিটা দেখেন, এই যে কুচিটা, এই যে ব্লাউজের পোর্শনটা, এই যে শাড়িটা, নিজেও এটা আমি এই জন্য পরে আসছি। আমি চাইলে একটা কানি পরে আসতে পারতাম, কিন্তু আমি এটাই পরে আসছি। পার্পল, জি পার্পল মানে বেগুনি আপু, আমার পার্পল মানে বেগুনি, কার পার্পল মানে কি আমি জানি না, আমার পার্পল মানে বেগুনি আপু। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কুচি ধরাচ্ছে। আমি এর ফাঁকে ব্লুটা দেখিয়ে ফেলি। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারটা, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর ব্লু কালার নিয়ে আসলে বেশি কিছু বলারই নাই, এটা এত সুন্দর, আমার তো মন চাচ্ছে এটার একটা ভিডিও নিতে আপু।
ও আমি কিছু বললে তখন ভালো।
তো বাট আমারটা তুমি লাইভে দেখাও নাই, তুমি এর আগে লাইভে দেখছো না পাখি আপু? অনেকেরই লাইভ করে, এগুলো রিল পোস্ট করে দেবো, তোমার লাগলে একটা রিল দিয়ে দিব না তোমার। এটা আকাশি, এটা আকাশি লাইট টোন, হ্যাঁ এটা আকাশি কালার আছে, আল্লাহ মিষ্টিটাও সুন্দর।
এখন
ওকে, এটা হচ্ছে আকাশি কালার, দেখছেন কি সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমি কিন্তু পুরোপুরি খুলে আপনাদেরকে দেখাই, এমন না যে আমি খুলে দেখাই না। এটার প্রাইস কত? আট হাজার পাঁচশো। ম্যাজেন্টা দেখাই দিছি আপু। হ্যাঁ মুগা Khaadi আপু টুমরো দেখাবো। বলেন মুগা কোনটা দেখবেন, নতুন ডিজাইন দেখবেন নাকি আপনাদের ছাট প্রোডাক্ট দেখবেন? যেটা বলবেন আমি সেটাই কালকে রেডি করতে বলবো, ঠিক আছে আপু? আমাকে এখনই জানান।
দাঁড়াও,
ওকে, এটা হচ্ছে ব্লু। ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আপু বেজ গোল্ডেন আছে, বেজ গোল্ডেন আছে তো, গোল্ডেন ছাড়া আসবে? ইনবক্স চেক করবে আপু লাইভের পরে। না ব্লুটা আঁচলটা যেন ফোকাসড হয়। একটা রিল নিব বুঝছো, একটা রিল দাও তো।
একদম ফোনে লাগতেছে।
পরি পরি লাগতেছে নাকি? ওকে, সেটার আঁচলটা দেখেন
হুম,
মাশাআল্লাহ, এটার আঁচলটা অনেক সুন্দর, একদম নিখুঁত কাজের, হ্যান্ডলুমের শাড়ি যেহেতু কাজটা একদম নিখুঁত কাজের। ব্লু কালার মানেই হচ্ছে আপুদের অনেক পছন্দের একটা কালার। সেটা হচ্ছে ব্লু। ওকে, নেক্সটে যাচ্ছি, আমারটা লাস্টে দেখাবো, ওয়াইন আর পার্পল একসাথে সুন্দর নিতে পারেন। আমি নিয়েছি মোয়াপুর থেকে। কেমন আছেন মেহেক আপু, আপনি এই ডিজাইনটা নিয়েছেন? গোল্ডেনটা পরে, গোল্ডেনটা পরে, গোল্ডেনটা অর্ডার আছে, গোল্ডেনটা পরে। আচ্ছা, তারপরে আসেন মিষ্টি কালারটা দেখাই, তারপরে আর দুইটা কালার থাকবে, তারপরে গোলাপটা দেখাবো, ঠিক আছে? গোলাপটা আজকে অনেক সুন্দর একটা প্রাইসে পাবেন। এরে পাগল, আমি দেখছি ওই একটা ছিল তাই লাইভে আনো নাই আমার জন্য। হ্যাঁ ছাট মুগা, আচ্ছা ছাট মুগাটাই কালকে তাহলে দেখাবো। সাতষট্টি পিস তো আমার দুইটা লাইভ করা লাগবে মেবি। ওকে, আমার সম্ভবত দুইটা লাইভ করা লাগবে, কালকে দেখে দিব। হ্যাঁ, বাট ছাট মুগার মধ্যে কোনো লাল টাল এগুলো আসে নাই। সেট মুগা, ছাট মুগা গুলো সব লাইট, বেশিরভাগ লাইট কালো ব্লু এগুলা। বিকাশ করেছি আপু, আগেটা আমার জন্য ছিল, আমার বিকাশ করতে দেরি হয়ে গেছে, সরি। আগের কোনটা আপু?
কালারটা দেখেন কি মানে ব্লাশ করতেছে স্কিন। যারা একটু শ্যামলা এই কালারটা নিবেন, খুব ব্রাইট লাগবে। এটার সাথে একটু পার্লের গহনা পরবেন। যদি সুযোগ পাই, আমার এরকম ব্লাউজ আছে, হ্যাঁ একদিন আপনাদেরকে এই কালারে আমার একটা পার্লের সেট আছে, আজকে পেলাম আলমারিতে। চুমি বলে এগুলা সব থেকে থেকে বুঝা যাবে ভাবি। প্রত্যেকটা যেহেতু ছবি নিয়েছি, শাড়ি থাকুক না থাকুক এই ছবিগুলো আমি পোস্ট করবো। হ্যাঁ, আর যতই দেখবো আমার রেড লাগবে আপু, আমি রেড দেখাবো, হ্যাঁ রেড দেখাবো। অনেক সুন্দর দুটো রেড আছে। একটা শাড়ি তো আপু আমি নিজেই পাগল হয়ে গেছি, অবশ্যই দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর। আমরা আপু তুমি পাবা, প্রমিস তুমি পাবা, আমার কাছ থেকেই পাবা।
হুম।
এটা হচ্ছে আমার কালার আর এটা হচ্ছে ওয়াইন। হ্যাঁ, এটার একটা ভিডিও নিব আমরা। এটা আপু ফলস, এগুলা সব ফলস টলস ব্যাক কভার করা। ব্লুটা অনেক সুন্দর আপু, ব্লু কালার এমনিতেই আপুদের অনেক পছন্দের কালার, এটা মানে অসুন্দরের কিছু নাই। এটার কালারটা হচ্ছে ব্লু এন্ড আমি যেটা পরে, এটা হচ্ছে ওয়াইন এন্ড আমি যেটা পরে আছি মেরুন। ভিডিও হুম
ভিডিও। হুম।
আমি যেটা ধরে আছি সেটা হচ্ছে ওয়াইন এন্ড আমি যেটা পরে আছি সেটা হচ্ছে মেরুন। হ্যাঁ, আমার পরাটা হচ্ছে সামনের কালারটা এন্ড এটা আমি ধরে আছি এটা ওয়াইন। সো একদম কনফিউজ হওয়ার কিছু নেই, যার যেটা লাগবে সেটাই সে অর্ডার করবেন, ঠিক আছে? সেইটা হচ্ছে আপনার ওয়াইন কালারটা, খুব সুন্দর একটা ওয়াইন।
ছবি নিলে
হ্যাঁ হ্যাঁ ছবি ছবি, thank you.
সুন্দর।
ওকে, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, আর আমারটার ছবি আমি আপনাকে দিব স্যার লাইভের পরে। ওকে,
এটা গোল্ডেনটা।
হ্যাঁ হ্যাঁ গোল্ডেনটার পরে দিবা। এটা মৌ আপুরটা, এটা দেখানো দরকার আছে না, এটার ছবি টবি নেওয়া লাগবে না, এটা আমারটা। ওকে, সো আমারটা যার লাগবে নিয়ে নিন। কার্পেল কালার আপু, পার্পল দেখিয়েছি। খাদ্যর আরো ডিজাইন হবে আপু, জি আপু আরেকটা ডিজাইন দেখাবো। অনেক আপু অবশ্যই দিব, আমি তো জানি এগুলো আসবে। তোমাকে না দিলে আমি তো বলবো যে আমি আপু দিতে পারবো না, আমি অনেককে বলি হ্যাঁ যে পারলে অন্য জায়গা থেকে নিয়ে নেন, আমি দিতে পারবো না, এটা আমি দিব, এটা অনেক অর্ডার, এটা আমার। এটার কালারটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, একদম দুলহান দুলহান টাইপের একটা কালার, ঠিক আছে? যার লাগবে নিয়ে নিন। একটা লাল শাড়ি দেখাবো, আর একটা শাড়ির পর একটা লাল শাড়ি, আমি জানি না কে পাবেন, আট হাজার পাঁচশো নিয়ে নিন। কফি কালার মুগা খাড্ডির জন্য বিকাশ করেছি, কতদিন লাগতে পারে আপু? ডিসেম্বরে আসবে। ব্রাইডাল শাড়ি দেখাবেন, আমার বিয়ের প্রোগ্রামের জন্য আপনার থেকে নিব আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, কালকে না হলেও তার পরের দিন, ঠিক আছে, কালকে না হলেও পরের দিন, বাট ইনশাল্লাহ যদি নসিবে থাকে আপনার বিয়ের শাড়ি আমার কাছ থেকেই হবে ইনশাল্লাহ। ওকে, এটা গোল্ডেন দেখেন, একদম শরীরের কালার, স্কিন কালার।
হ্যাঁ।
এটার কালারটা অনেক সুন্দর। ধরেন আপনি যদি মেয়ের মা হন, এই কালারটা দিয়ে সুন্দর করে পরবেন, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? সেটা লাস্ট কালার, এটা এই শাড়ির লাস্ট কালার। এখন আমি একটা লাল শাড়ি দেখাবো, চমৎকার একটা লাল শাড়ি দেখাবো। আমি জানি না কে পাবেন, যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিন, ঠিক আছে? একদম করকরা।
হুম
এটা রিলস লাগবে, আমি গায়ে ধরবো তারপর রিলস নিবা। দেখেন, দেখছেন লাল, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন,
হুম
দেখে মনে হচ্ছে যেন একদম পনেরো ষোলো হাজার টাকা শাড়ি। পাটটা অনেক সুন্দর, পুরোটাতে বুটা মোটিভ করা, আমাদের বুটা সব কালার স্টক আউট। আপনারা কিন্তু চাইলে প্রি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ওটার আঁচলটা একটু ডিফারেন্ট ছিল। এন্ড এটা হচ্ছে সুন্দর একটা বউ লাল, মানে ব্রাইট কোনোদিন গেস করতে পারবে না যেটার প্রাইস এত কম, ঠিক আছে? লাল শাড়ির অনেক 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 ডিমান্ড, এন্ড এটার কালারটা এত সুন্দর। কালকের মধ্যে একটা শাড়ি ডেলিভারি দেওয়া যাবে আপু। কোথায় অ্যাড্রেস, কোথায় অ্যাড্রেস আপু বলেন দেখি আমি। আমাদের এত ফাস্ট ডেলিভারি কোনো সিস্টেম নাই। ওকে, সেটা রেড, দেখছেন রেড কালারটা জাস্ট দেখেন, শিফনের ম্যাটেরিয়ালটাই অন্যরকম আপু, দেখেন শিফনের ম্যাটেরিয়ালটাই অন্য লেভেলের। হ্যাঁ এটা অনেক সুন্দর রেড, এরকম একটা ছবি আছে আমার পেজে, ওটা একটু ডিফারেন্ট ছিল, বাট লালটা এরকমই। মৌ আপু মজার বিষয় কি জানো, এর আগে যে খাড্ডি পছন্দ করছি রিপিট আসে নাই, বাট আমি যে খাড্ডি আর মাশরু নিছি ওইটা আবার রিপিট। আপু যে প্রোডাক্টগুলো বেশি অর্ডার হয় ওইটাই রিপিট আসে। পার্পল কালারটা আপু আমার জন্য ছিল, আচ্ছা নিয়ে নাও। আচ্ছা এটা লাল, হ্যাঁ এটা লাল, যার লাগবে নিয়ে নিবেন। প্রাইস যাচ্ছে কত আপনি? এবার গোলাপ দিব, গোলাপের কালারই আছে পাঁচটা, হ্যাঁ যে যেটা পাবেন নিয়ে নিবেন, গোলাপটা অনেক কমে পাবেন। ওকে এটা একটু দেখাই, কালকের শাড়ির শুধু এই কালারটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ এটার একটা আমরা ভিডিও নিব। নারায়ণগঞ্জ অসম্ভব আপু, আমার নিজের আসতে হবে আপনার কাছে।
অর্ডার আছে তো, না বললে এগুলো সব তো
না ম্যাজেন্টা কালারটা এক পিস ছিল, এই প্রোডাক্টের সাথে আসছে। আচ্ছা একটা ভিডিও নিয়ে নাও, যে অর্ডার করছে সে তো আবার অর্ডার করবে।
ভিডিও আছে, ভিডিও না
না এটার ভিডিও নাই, উঠো। ওকে সেইটা নিয়ে নিতে পারবেন ছ হাজার পাঁচশো।
হুম
কি
পাঁচটা আমার মনে হচ্ছে আমি দাম। হুম
এটা হচ্ছে সেই বউ লালি ম্যাজেন্টা কালার, ঠিক আছে? সো যারা হচ্ছে লাল থেকে একটু ব্যতিক্রম বউ হতে চান তাদের জন্য এটার সাথে গ্রিন কালারের কাচের চুড়ি পরলে অনেক সুন্দর লাগবে। পাশাপাশি হচ্ছে দুটো রুলি দিয়ে এন্ড ছোট ছোট ঝুমকা গ্রিন কালার দিয়ে কম্পেয়ার করতে পড়তে পারবেন, খুব সুন্দর লাগবে। গ্রিন কালারের দোপাট্টা দিবেন সাইডে, ম্যাজেন্টার সাথে গ্রিনটা অনেক বিউটিফুল একটা কম্বিনেশন হবে এই শাড়ি। এটার লালটা অলরেডি, এটা কোনো কালারই নাই, এই কালারটা আজকে স্টক হয়েছে, এই প্রোডাক্টের সাথে এক পিস এসেছে, সো দেখিয়ে দিলাম, ঠিক আছে? খুব সুন্দর, যার লাগবে ড্রেস ফোন নাম্বার সহ নিয়ে নেবেন। মাশাআল্লাহ, হ্যাঁ এটা অনেক সুন্দর আপু। ব্ল্যাকের জন্য ব্ল্যাকটা সোল্ড আপু। এটা রেড কালার আসছে না রে আপু, আজ এটা মনে হয় এটা আমার সেটের আলাদা আসছে, থাকে না অনেক সময় দশ পিস অর্ডার থাকলে নয়টা চলে আসে, একটা আবার অন্য প্রোডাক্টের সাথে আসে। কালেক্ট করা যাবে আপু? হ্যাঁ আমাদের সব থেকে এসে কালেক্ট করতে পারবেন, কোনো প্যারা নেই। বলেন কোন কালারটা আগে দেখবেন, কোন কালারটা আগে দেখবেন? হ্যাঁ এটা হচ্ছে ফেরোজা কালার, ফেরোজা না এটা পেস্ট কালার, চকলেট না, এটা হচ্ছে চকলেট কালার।
হ্যাঁ, ওগুলো দরকার আছে। আমি চলে যাবো।
চলে যাও, এটা চকলেট কালার, ম্যাজেন্টা কালার। এটার একটা রিল নিলে মনে হয় ভালো হতো। এটা বেগুনি কালার, আর এটা আজকে দেখাইতেই মন চাইতেছে না, আমার ঘুম আসতেছে। আর এটা হচ্ছে মেরুন কালার।
না, রাখো রাখো রাখো।
এটার কোন কালারটা দেখাবো বলেন? চকলেট কালারটা দেখাই। হুম, চকলেটটা দেখাই, একটাই দেখাবো, বাকিগুলো আরেকদিন দেখাবো, ঠিক আছে? লাল আপু, এটা লাল নাই, এটার মেরুন আছে। দেখেন সুন্দর একটা চকলেট কালার, একদম ডার্ক একটা টোন। দেখেন মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর। দেখেন জবার দিন শেষ, গোলাপের বাংলাদেশ। গোলাপটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, যে গোলাপটা,
শোনো, কিছু না, জিনিসটার সাথে হয়ে কম্পেয়ার করে একটা জিনিস ছেড়ে দেবো।
এটা আপনাদেরকে গিফট প্রাইজে দেওয়া হবে। হুম,
হুম
একদম ডার্ক একটা চকলেট কালার, এটা এটা কিন্তু মেরুন নাই, যে মেরুন, এটা কিন্তু চকলেট, ঠিক আছে? খুব সুন্দর একটা চকলেট কালার বা কফি বিনের কালার। এন্ড এটা হচ্ছে ব্লাউজটা, কি সুন্দর। হ্যাঁ এটার কুচি ধরি, এটা কিন্তু আজকে অফার প্রাইসে পাবেন, অফার প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। সো যার লাগবে address and phone number inbox করে দিন ফালাক কালেকশন পেজে। দেখেন জাস্ট কতগুলো কুচি হয়েছে, আরো অনেক কুচি বাকি। এন্ড এটা হচ্ছে blouse piece. Take a screenshot, inbox us with your full address and phone number, ঠিক আছে? সেইটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা চকলেট কালার, ঠিক আছে? চকলেট কালার। এরপরে পার্পলটা দেখাবো। ওকে আসেন পার্পলটা দেখাই।
হাই নাজনীন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এটা ডিসকাউন্টে পাবেন, যার লাগবে নিয়ে নিয়েন। হ্যাঁ, কানি না পেলে রাগ করবো আপু, রাগ করলে তো করাই যায় আপু, রাগ করলে আর কি করার বলেন। আমি আসলে আপনাদের সাথে রাগ করতে পারবো না, আপনারা রাগ করতেই পারবেন। দেখেন পার্পলটা, পার্পলটা খুব সুন্দর। আমি এটার পেস্ট কালারটা রাখবো, ঠিক আছে? যদি আপু দেখেন, সাদিয়া আপু মোটামুটি আমাদের মানে one of our very regular client, যদি আমার হাতে থাকতো তাহলে আমি তাকেই তো দিতে পারতাম, তাই না আপু? তা আসলে এটা অপশনই নাই। বেগুনি কালারটা দেখান, গোলাপ ডিজাইনটা আপু প্লিজ বলা লাগবে না, আমি অলরেডি দেখিয়েই যাবো, সবগুলো কালারই দেখিয়ে যাবো। ওকে, এটা হচ্ছে বেগুনিটা। এটার প্রাইসটা শুনলে আপনারা সব বাদ দিয়ে বলবেন এগুলো দেন আমাদেরকে, সব দিয়ে দেন। ওকে, সেটা হচ্ছে আপনার বেগুনি কালার।
আর এদিকটা আমি পুরো বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছিস তাহলে তুই এই সাইডে, এই সাইডে তুই বুঝতেছিস না, তুই বরফ হইছিস, তুই সরে যাবি না। ওকে, সো খুব সুন্দর এটা কালারটা হচ্ছে পার্পল কালার। আপু জবাটা অফার দিলেন না আপু, এটা আমার ছেলের বার্থডে উপলক্ষে অফার ছিল, এমনি তো কোনো অফার না। আজকে তো আপু কারো বার্থডে না, তাহলে অফার দিতাম। প্রোডাক্টই দিতে পারতেছি না আপু, অফারের কথা বলেন। অফার দিব ইনশাল্লাহ, ইলেভেন ইলেভেন ডিসকাউন্ট যখন দিব, যেগুলা ছাট প্রোডাক্ট থাকবে, ধরেন দুইটা একটা সেট ভাঙাচুরা মাশরু খাড্ডি কানি, তখন যদি থাকে তখন অফার দিব। অবশ্যই আমরা অফার দিই, আমাদের প্রাইস সবার জন্য সমান। আমরা মাস শেষে, বছর শেষে, বিশেষ কোন ওকেশনে যখন আমরা অফার দিই তখন নিবেন। এই কালারটা দেখেন, একদম রুবি কালার, ম্যাজেন্টা, ঠিক আছে? প্রাইস কত বলেন প্লিজ, এখনই বলবো, হ্যাঁ এখনই বলবো। এটা বেসিক্যালি আমাদের দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট, ঠিক আছে? দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট, আমরা মিনাকারিটা সেল করি দশ হাজার পাঁচশো। এটা প্লেন বডি, তার মানে এটার প্রাইস হওয়া উচিত মিনিমাম আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো নিচে তো না। বাট এটা যে প্রাইস আপনারা পাবেন খুশি হয়ে লাফাইতে থাকবেন, আট হাজার পাঁচশোরও কমে। ওকে, অনেক সুন্দর একটা প্রাইস দিব। এই প্রোডাক্টটা আজকে আমার দেখানোর ইচ্ছা ছিল না, বাট মানুষ বলে না যে লাভের প্রোডাক্ট, লসের প্রোডাক্ট, সব প্রোডাক্ট একসাথেই দেখায় দেই, ঠিক আছে আপু? অনেকবার ইনবক্স করেছি, রিপ্লাই আপু ইনশাল্লাহ রিপ্লাই পাবেন আপু, রিপ্লাই হয়, পার্সেলও যায় আপু, হয়তো বা আগ পিছ হয়ে যায়। হ্যাঁ খুব সুন্দর, দেখেন এটার কালারটা দেখছেন, ম্যাজেন্টা কালার, সুন্দর একটা ম্যাজেন্টা কালার এটা, ঠিক আছে? খুব সুন্দর। আর ওই কালারটা রাবেয়া পড়েছে, মিনাকারি মেরুনটা, ঠিক আছে? অনেক বেস্ট একটা প্রাইস হবে এটা, ঠিক আছে? দেখেন আমি এটা একটু বেশি সময় নিয়ে দেখাচ্ছি। কাটটা দেখেন, এন্ড এটা হচ্ছে আপনার আঁচলটা। Okay, one tone, yes this are khaddi আপু। এই খাড্ডিটা কে কে দিচ্ছেন? এটা পাখি আপু, মিম আপু তোমার এটা আছে না মিনাকারিটা? মিম আপু তোমার এটা নেওয়া আছে না মিনাকারিটা?
শুনেন আপু, খাড্ডি আমার চেয়ে বেশি ডিজাইন কেউ সেল করে না। হ্যাঁ, আমি হচ্ছে ওই চুমকি পাত্তির জিনিস সেল করি না, কারণ ওগুলা হচ্ছে গায়ে বিধে, তাও আমি এনে দেখায় দিব না। ওকে, যার লাগবে, আমি তো চুরি করে আনি নাই আপু, এই প্রাইসে আমি কোত্থেকে দিব? আপনি অনলাইনে কোনো জায়গায় শাড়ি যদি পাঁচ হাজার টাকায় দেখেন, আপনি দেখেন অনলাইনে কোনো জায়গায় আপু এই শাড়ি যদি আপনি মিনিমাম আট হাজার টাকার নিচেও দেখেন আপু, আপনাকে আমি একটা শাড়ি গিফট করে দিব। আমি মৌ আপনাকে একটা শাড়ি গিফট করে দিব, আপনাকে বললাম। রেশমি নাজ আপু, রেশমি নাজ আপু শুনেন, সবার একটা স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড ওয়াইজ কথা বলতে হবে আপু। আপনি একটা জামদানি শাড়ির দাম কখনো তো পাঁচ হাজার বলতে পারবেন না, পারবেন? কোনোদিন পারবেন না। এই শাড়ি আপু মিনাকারিটা পঁচিশ হাজার টাকায় সেল হয়, যেটা আমি আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকায় দিয়েছি। এমন একটা প্রাইস বলবেন যেন আমারও ইগোতে হার্ট না করে আপু। I am a human also, আমারও রাগ অভিমান থাকতে পারে। আমি টাকা দিয়ে প্রোডাক্ট কিনে আনি, এলসি কস্ট দেই, ক্যারিং কস্ট দেই, তারপর একটা প্রোডাক্ট আনি। সো আমি কমে দিতে পারি, তার মানে আমি প্রোডাক্ট চুরি করে আনি ফ্রিতে দিয়ে দিব আপু, এটা হয় না। আমি রাগ করছি আপু, এটা রাগের কথাই আপু, এরকম কথা বলবেন কেন বলেন আপু? আমরা যারা অনলাইন বিজনেস করি আমরা প্রোডাক্ট খুব, অ্যাটলিস্ট আমি আপু, আর দশটা পেজের লাইভ দেখে আমি প্রাইস ধরি। এই কথা বলতে আমার কোনো শরম লজ্জা নাই। আমি অনেক মার্কেট রিসার্চ করে প্রাইস ধরি, আমার প্রাইসে আপনারা কখনো ভুলভ্রান্তি পাবেন না, সবার জন্য সেম প্রাইস, ঠিক আছে? সো প্রাইস is only সাত হাজার পাঁচশো টাকা। যদি সাত হাজার পাঁচশো টাকায় ওই শাড়ি কোথাও পান, আমি এখানে দাঁড়ায় এটা একটা শাড়ি পরে আট হাজার পাঁচশো করে চোখ বন্ধ করে শাড়ি আমি সেল করে দিতে পারবো। কি বলেন, খুবই সুন্দর। যার লাগবে অ্যাড্রেস, ফোন নাম্বার, ইনবক্স, আমি দিচ্ছি আপনাকে শাড়ি, আপনার কম দামি খাড্ডি আমি দিচ্ছি আপু। দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি, একটা শাড়ি দিয়ে দিচ্ছি, এটা নিয়ে নেন, নেন দেখি এটা কে নিতে পারেন। দেখেন এইটা আপনাদেরকে এই প্রাইসে কেউ দেয় নাকি? এটা এক পিস আসছে, এটার কোনো সেটিং নাই। দেখেন এটা কে পাবেন ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো। এটা শিফন খাড্ডি, সেম ম্যাটেরিয়াল সেম থিং। দেখেন ছয় হাজার পাঁচশো, এটা অন্য জায়গা থেকে কত দিয়ে কিনতে হবে দেখেন, পুরোটাতে পলকা করা। এটা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়, পিঙ্ক কালার দিয়ে দিলাম, এটা ডিসকাউন্টে দিয়ে দিলাম। শুনেন কমের জিনিস আছে, কমেরটা কমের, বেশিটা বেশি। কানি কি সব দশ হাজার পাঁচশো, কিছু আট হাজার পাঁচশো আছে আপু, আপনার জন্যই কনফার্ম করেছি এটা, তামান্না আপু আপনার জন্য কনফার্ম করেছি। এটা ছয় হাজার পাঁচশো, ঠিক আছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটা সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, আর রিকোয়েস্ট করবো তোমার পরা যে ম্যাটেরিয়ালের ডিজাইন, আমি একটা নিচে এখানে আনলো অন্য ডিজাইন, বাট মিনাটা করাটা আনবা প্লিজ। শোনা তুমি ছবি দিও কোনো পেজের ভালো লাগলে, খুব সুন্দর এটা, ঠিক আছে। কুচি দেখেন, কুচি দেখেন কি সুন্দর, কালারটা কি পিঙ্ক কালার, এটা খুব ব্রাইট একটা পিঙ্ক, মিষ্টি পিঙ্ক। সো যার লাগবে এটা ছয় হাজার পাঁচশো ডিসকাউন্টে দিচ্ছি।
ঠিক আছে, দিতে আমিও পারি আপু, বাট সবকিছু তো সবকিছু হয় না। ওকে, প্রাইজেস, এটার গোলাপটা কত দিয়ে দিয়েছি? সাত হাজার পাঁচশো। ওকে, গোলাপটা দিয়েছি সাত হাজার পাঁচশোটা, খুব সুন্দর, এটা আমি আমার জন্যই রাখবো ভাবছি। ওকে, গোলাপটা অনেক সুন্দর, এটা একটা রিলও ছাড়বো, এটার ছবিও ছাড়বো, মানে অসম্ভব রকমের একটা প্রাইস বলে না, অসম্ভব রকমের একটা প্রাইস। রিপ্লাই এখন আপু আমি লাইভ শেষ করব, আর ফাইভ মিনিটস আছি আমি, তারপরে ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। ঠিক আছে, সবাই রিপ্লাই পেয়ে যাবেন। এটা যার লাগবে সে সাত হাজার পাঁচশো, তার মানে আমারগুলো আট হাজার পাঁচশো, গোলাপগুলো সাত হাজার পাঁচশো, মাঝখানে একটা দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো, এটা ডিসকাউন্টের। হ্যাঁ, যার দরকার অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়ে ফালাক কালেকশন পেজে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এই কালারটা অনেক নাইস, আমার ইচ্ছা আছে একদিন আমি এই কালারটা পরবো, বাট এটার সাথে ম্যাচিং একটা ব্লাউজ লাগবে, এটা যে কোনো ব্লাউজ দিয়ে পরা যাবে না, আমার এই কালারের ব্লাউজ নাই, এটা আমার একটা রাখতে হবে। আপু এটার মেরুন হবে না আপু? হবে তো, এর আগেরটা মেরুন ছিল আপু, এর আগেরটা মেরুন ছিল। এই যে সুমি তোর হাতের শাড়িটাতে তো, এই যে মেরুনটা আপু, এই যে এই যে মেরুন, ঠিক আছে। এটা একটু মানে একটু ব্রিক টাইপের মেরুন, আমারটা একটু ডার্ক রেড মেরুন, ঠিক আছে। যে ডিফারেন্সটা বুঝিয়ে দিলাম। ওকে, যার লাগবে, পেট ব্যথা করতেছে কথা বলতে বলতে। শাড়ি দামে কিনি পরে তুমি এত কমে দাও, কোনটা দাম দিয়ে কিনছো? কোনটা? গোলাপি শাড়ি, ওটা কখনো আসেই নাই, এটা তো এক পিস, খুব সুন্দর। তাহলে শাড়ি না কিনে বসে থাকতে হবে ডিসকাউন্টের জন্য। ডিসকাউন্ট তো আপু দিতেই হবে, ডিসকাউন্ট তো আপু দিতেই হবে। আমি যদি দোকানে এগুলো চুপি চুপি বিক্রি করে ফেলি তোমরা জানতে পারবা? কোনোদিন পারবে না। ডিসকাউন্ট তো আপু দিতেই হবে, ডিসকাউন্ট না দিলে আমার প্রোডাক্ট লাস্টে যেগুলো থাকবে আমি কিভাবে শেষ করব? ডিসকাউন্ট দিতেই হবে। তাহলে যে ডিসকাউন্টের কালারগুলো কিনবা, একটু পচা কালার, রিজেক্ট কালার, আপুর এর একটাই আসছে। ইনশাল্লাহ কালকে আবার চেষ্টা করবো, ঠিক আছে আপু? আমি খুব টায়ার্ড আজকে, তো সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন ইনশাআল্লাহ। ওকে, সো এটা হচ্ছে আমার মেরুন কালারটা। আল্লাহ হাফেজ। চকলেট কালার মুগা খাড্ডি কবে আসবে আপু? আগামী মাসে। এটা বিকাশ পার্লার ব্ল্যাক, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।